নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানবো ইনশাআল্লাহ যে বাংলাদেশের অর্থনীতির উপরে বা বাংলাদেশের প্রাইভেট কোম্পানিগুলোর উপরে দাজ্জাল কিভাবে নজরদারি করার একটা ব্যবস্থা হাতে নিয়েছে। আমরা জানি একটি দেশের ভিত্তি বা উন্নয়নের ভিত্তি হচ্ছে অর্থনীতি, বা অন্যভাবে বলতে পারি যে দেশের অর্থনীতি যত উন্নত সেই দেশকে তত উন্নত হিসেবে বিবেচনা করা হয়। তো অর্থনীতি মূলত দাঁড়িয়ে থাকে প্রত্যেকটা দেশের নিজস্ব শিল্প কারখানার উপর, ক্ষুদ্র শিল্প হোক বা বৃহৎ শিল্প হোক। আর সেই শিল্পগুলো যে যা আয় ব্যয় বা আমদানি রপ্তানি এর উপরে নির্ভর করেই সাধারণত একটি দেশের অর্থনীতিকে পরিচালনা করা হয়, বা অর্থনীতির দ্বারা ওই দেশের উন্নয়ন বা ওই দেশ সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সুযোগ তৈরি হয়। তো এই যে প্রতিষ্ঠানগুলো বা যে ফ্যাক্টরিগুলো মূলত বর্তমানে একটা সময় ছিল যে সরকারি প্রতিষ্ঠানগুলো এখানে বিভিন্ন অবদান রাখতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে প্রাইভেট কোম্পানিগুলোই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো এই প্রাইভেট কোম্পানিগুলোর উপরে নজরদারি করার জন্য দাজ্জাল এক বিশেষ পদক্ষেপ হাতে নিয়েছে। আর যে প্রাইভেট কোম্পানিগুলো, এগুলোর প্রাণ হচ্ছে ফিন্যান্স সেক্টরটা। এই ফিন্যান্স সেক্টরের ভিতরে আবার কয়েকটা ডিপার্টমেন্ট আছে। এই ডিপার্টমেন্টগুলোর ভিতরে একটা বিশেষ ডিপার্টমেন্ট আছে যেটার ভিতরে একটা কোম্পানির সমস্ত তথ্য থাকে, সে কত টাকা আয় করছে, কত টাকা ব্যয় করছে। টাকা বলতে কিন্তু এই 100-200 বা 1000 2000 এরকম টাকা না, কোটি কোটি টাকা, তার কোটি কোটি টাকা লেনদেনের সমস্ত হিসাব নিকাশ ওই ডিপার্টমেন্টের কাছে থাকে। এবং সে কি আমদানি করছে, কি রপ্তানি করছে, কোত্থেকে কি কিনছে, কয় টাকা দিয়ে কিনছে, সমস্ত খুঁটি নাটি তথ্য ওই ডিপার্টমেন্টে থাকে। এবং একটা প্রোডাক্ট যখন সে তৈরি করে, সেই প্রোডাক্টটার দাম কত, সে এটার জন্য যা যা প্রয়োজন তা কোত্থেকে কিনেছে, এটা কোথায় বিক্রি করেছে, কার কাছে বিক্রি করেছে, কখন বিক্রি করেছে, সমস্ত তথ্য একেবারে A to Z তথ্য ওই ডিপার্টমেন্টটাতে থাকে। তো এই ডিপার্টমেন্টটাকে যদি কবজা করা যায়, তখন সেই সমস্ত তথ্যগুলো যে কেউ পেয়ে যেতে পারে এবং ওই কোম্পানির সম্পর্কে বিস্তারিত তথ্য লাভ করতে পারে। এই ক্ষেত্রে দাজ্জাল বা আন্তর্জাতিক সংস্থাগুলো যে ফাঁদটা পেতেছে সেটা হচ্ছে যে এই ডিপার্টমেন্টটাকে অনলাইন সিস্টেম করে ফেলেছে, যার কারণে দেখা যাচ্ছে যে অনলাইনে সমস্ত ডাটা থাকার কারণে এই ডাটাগুলো যে কোনো সময় হ্যাকড হয়ে যেতে পারে, বা হ্যাক না হলেও যেহেতু এই অনলাইনের সার্ভার হচ্ছে, মেইন সার্ভার হচ্ছে পেন্টাগন, সুতরাং এমনিতেও সেই সার্ভার যে কোনো সময় এগুলি চাইলেই দেখতে পারে। আমরা মনে করি যে এগুলি তো আমাদের 100% প্রাইভেসি আছে, আমরা হাই সিকিউরিটি মেনটেন করি, কঠিন কঠিন পাসওয়ার্ড দিয়ে রাখি বা আমাদের নিজস্ব সফটওয়্যার আমরা ইউজ করি, তো এরকম ভাবি হয়তোবা, অথচ এটা আমাদের একটা বোকামি চিন্তাধারা। কারণ হচ্ছে যে এই সমস্ত সব কিছুকেই মেনটেন করে হচ্ছে কুফফার সংস্থাগুলো। আর আমরা যেখানে চলি সেটা হচ্ছে সারফেস ওয়েব, আর ডিপ ওয়েবে এই সমস্ত ডাটাগুলি জমা থাকে। আর যে আমরা পাসওয়ার্ড বা যে সফটওয়্যার ইউজ করি এগুলো সবগুলো কি ওরাই তো আমাদেরকে সার্ভ করে, ওরাই তো আমাদেরকে দেয়, তো আমরা মোটেও নিরাপদ না। এখন যেটা প্রবলেম, এই যে জিনিসগুলি, এই ডাটাগুলো তাদের কাছে চলে যাওয়া মানে কি, একটা কোম্পানির সমস্ত তথ্য তাদের কাছে থাকছে। তো দাজ্জাল যদি কখনো চায়, আর আমরা তো এটা জানি যে দাজ্জাল যখন একটি দেশের উপরে নিয়ন্ত্রণ কায়েম করতে চাবে, সে সর্বপ্রথম অর্থনৈতিক দিক থেকেই কায়েম করার চেষ্টা করবে। যে কোনো দেশ যদি তার বাধ্যগত হয় তো সে তাকে, সেই দেশটাকে জান্নাত বানিয়ে দেবে, আর যে অবাধ্য হবে তার অর্থনৈতিক কলাপস সৃষ্টি করে দিয়ে, অর্থনৈতিক অবরোধ সৃষ্টি করে দিয়ে সেই দেশকে দুর্ভিক্ষে পতিত করবে। আর এই ক্ষেত্রে এটা খুবই সহজ হবে, কারণ হচ্ছে যে প্রত্যেকটা কোম্পানি কি করছে না করছে সমস্ত তথ্য, ডাটা সব কিছু দাজ্জালের কাছে জমা থাকছে। তো দাজ্জাল জানতে পারবে কি করছে না করছে, তো যে কোনো সময় সে কোম্পানির উপর হস্তক্ষেপ করতে পারবে। এজন্য এটা আসলে কনসার্ন যারা বা যারা এটা কর্তৃপক্ষ, তারা আদৌ এই বিষয়গুলি জানে কিনা জানি না, না জানার সম্ভাবনাটাই খুব বেশি, আবার জানলেও তাদের কিছু করার নেই। এক্ষেত্রে আমার পক্ষ থেকে পরামর্শ তাদের জন্য যে তারা বিকল্প কোনো ব্যবস্থা তাদের হাতে রাখা উচিত, যাতে করে যেহেতু তাদের এটা কোম্পানি, তারা অনেক কষ্ট করে এই কোম্পানিটা তৈরি করেছে, আর একজন দেশপ্রেমিক হিসেবে যারা এই কর্ণধার আছেন বা যারা কর্তৃপক্ষ আছেন বা বিশেষজ্ঞ বা চিন্তাবিদ, তাদের উচিত যে এসব ক্ষেত্রে বিকল্প কিছু করা, যাতে করে কোনো প্রকার ডাটা আন্তর্জাতিক সংস্থার কাছে পাচার হতে না পারে। এতে ইনশাআল্লাহ আমাদের কোম্পানিগুলোও সেফ হবে, আমাদের দেশও সেফ হবে, আর আমরা এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের হাত থেকেও সেফ হতে পারি। এছাড়াও হ্যাকাররাও এসব ডাটা হ্যাক করতে পারে এবং ওই কোম্পানির ক্ষতি করতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে নতুন করে চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।